আসসালামু আলাইকুম। SSC 2025 সালের পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন দিবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবে সম্পূর্ণ আরেকবার তোমাদের সুন্দরভাবে জানিয়ে দিতেছি। এখানে দেখো আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ হবে এটা সরাসরি জানিয়ে দিতেছি আমরা। দেখো এখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 10 তারিখে সকাল 10টার সময় প্রকাশ হবে। এখানে আমি আবার বলতেছি, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 10 তারিখ সকাল 10টার সময় সকল বোর্ডের রেজাল্ট একযোগে প্রকাশ হবে। তো এখানে দেখো সরাসরি কিন্তু বলে দিয়েছে তারা যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সকল বোর্ডের 10 তারিখে 10টার সময় তোমরা সকল বোর্ডের রেজাল্ট ওয়েবসাইট ভিজিট করে তোমরা দেখতে পারবে। এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া আমরা রেজাল্টটা কীভাবে চেক করব এবং রেজাল্ট যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আমাদের কিভাবে জানিয়ে দেওয়া হবে, তো এটা আমি জানিয়ে দিচ্ছি। দেখো এখানে যদি তোমাদের রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে বোর্ড থেকে সরাসরি একটা SMS এর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে না সেক্ষেত্রে তাদের কিন্তু মানে SMS আসবে না ফোনে। তো যাদের রেজাল্ট শুধু পরিবর্তন হবে তারাই শুধু কনফার্ম একটা SMS পাবা তোমরা। তো এখন দেখো তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে এটা জানিয়ে দিয়েছি। দেখো এখানে তোমরা গুগলে যে সার্চ করবে ওয়েব বেসিক রেজাল্ট এটা লিখেও সার্চ করতে পারো বা হচ্ছে ইবোর্ড রেজাল্ট লিখেও সার্চ করতে পারো। দেখো এইভাবে একটা ওয়েবসাইট চলে আসবে। আমি আর একটা ভিডিওতে দেখাই দিয়েছি কীভাবে রেজাল্ট দেখতে হয়, তো এই ভিডিওতে আরেকবার দেখাই দিতেছি। আর তোমরা যদি ওয়েবসাইট ভিজিট না করে দেখতে পারো সেক্ষেত্রে আমি কমেন্টে পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে শুধু ক্লিক করেই তোমরা রেজাল্টটা দেখতে পারবে। তো এ নিয়ে কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ 10 তারিখে এখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন প্রকাশ হবে এটা হচ্ছে 10 তারিখের সকাল 10টার সময় সকল বোর্ডের রেজাল্ট একযোগে প্রকাশ হবে। এবং তোমরা যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক না করতে পারো সেক্ষেত্রে তোমাদের রোলগুলো এই ভিডিওতে কমেন্ট করতে পারো, সেই রোল অনুযায়ী আমরা তোমাদের কমেন্ট বক্সেই তোমাদের রেজাল্টটা জানিয়ে দেবো। তাই তোমরা তোমাদের রোল নাম্বারটা শুধু কমেন্ট করবে, সে অনুযায়ী তোমরা বোর্ড চ্যালেঞ্জের দিন তোমাদের রেজাল্টটা তোমরা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমাদের ফোনে কমেন্ট করা হবে ইউটিউব চ্যানেল থেকে যে তোমাদের রেজাল্টটা। তাই তোমরা সকলেই তোমাদের রোল নাম্বারটা কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের রেজাল্টটা আমরা জানাই দিব কমেন্টের মাধ্যমে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে এবং তোমাদের রোল নাম্বারটা কমেন্ট করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি জানাই দিবে। তো ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের দিন আমরা তোমাদের রেজাল্ট জানাই দিব। যদি তোমরা দেখতে না পারো সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কমেন্ট করলে আমরা তোমাদের রেজাল্টটা জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।